আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাঁশের এই যে ফ্রেমটা তৈরি করেছি, সেই ফ্রেমটা করার একটাই কারণ আমরা এখানে একটা মুরগি বাচ্চার বোর্ডিং তৈরি করব। তো এখানে যেসব কাঁচামাল ইউজ করা হয়েছে, অপ্রাপ্ত টুকরা বাঁশ এবং ছালার চট এবং প্লাস্টিকের বস্তা এবং ইটগুলো চাইলে পরবর্তীতে আমরা অন্য কাজে ইউজ করতে পারবো, সেভাবেই করা হয়েছে। তো আসুন আমরা বোর্ডিংটা কমপ্লিট করি, তারপরে ধাপে ধাপে আপনাদের দেখাই। এখন দেখুন আমাদের বোর্ডিংটা পুরোপুরি কমপ্লিট, ভিতরে আলো জ্বলছে। আমরা এই কাপড়গুলো আলগা দিয়েছি কারণ আমাদের এখানে রাত্রে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। মূলত বোর্ডিং এর কাজ হলো ভিতরে। চলুন আমরা ভিতরে দেখি আসলে কতটুকু বাচ্চার জন্য সেফটি সুরক্ষা হিসেবে বোর্ডিংটা কাজ করছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের এখানে দেখুন বাচ্চাগুলো শান্তিতে আরামসে ঘুম যাচ্ছে। এখানে আমরা দুইটা লাইট ইউজ করেছি। ভিতরে দেখছেন কত সুন্দর, বাইরে যাই দেখা যাক ভিতরে কিন্তু একদম পারফেক্ট, কারণ আমাদের বাচ্চাদের যেটা প্রয়োজন পরিবেশ সেটা আমরা ভিতরে করতে পেরেছি। তো যাই হোক, আপনারা চাইলে এরকম একটা সস্তা বোর্ডিং করতে পারেন। আমাদের এখানে বেশি খরচা হয়নি, আমাদের কাঁচামাল হিসাবে যা বাইরে থেকে আনা লেগেছে, তার শহরে দুইটা লাইট এবং লাইটের হোল্ডার দুটো, আর কিছু তার আর কিছু রশি, আর বাকিগুলো আপনাদের গ্রাম অঞ্চলে সবারই বাড়িতে থাকে। তো আমরা এখানে পেপার ইউজ করতে পারিনি, দুঃখের বিষয়, কারণ আমাদের এখানে পেপার আমরা খোঁজাখুঁজি করে পাইনি। তাই আমাদের খাতার বাতিল যে পৃষ্ঠাগুলো ছিল, যেগুলো আর প্রয়োজন নেই, সেই পৃষ্ঠাগুলো আমরা ইউজ করেছি। আপনার চাইলে পেপার ইউজ করতে পারেন। আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের মেসেজ করতে পারেন। আমরা এরপরে একটি উন্নত বোর্ডিং করে আপনাদের দেখাবো। এটা সবচেয়ে কম লো বাজেটের একটি বোর্ডিং, চাইলে আপনারা মেসেজ করবেন, আমরা সেই নিয়ে একটি ভিডিও করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।